আমি আবারও চলে আসলাম শাহিদা ভিলেজ কুকিংয়ে। আমার পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি প্রথমে নারকেলটা ছুলে ভেঙে নিব। এখন আমি নারকেলটা দেখব ভালো আছে কি না। হ্যাঁ, নারকেলটা সুন্দর আছে ভিতরে। আমি এখন নারকেলটা কুড়িয়ে নিব। নারকেলটা আমার কোরানো হয়ে গেছে। এখন আমি আটাটা মাখিয়ে নিব। নিয়েছি চিনি আর নুন আর তালের কাঁধ একসঙ্গে মাখাবো। দেবো একটা কলা। কোনো বেকিং পাউডার কোনো কিছু না দিয়ে এভাবে কলা আর একটু গরম পানি দিয়ে মাখিয়ে নিলে পিঠাটা তুলতুলে নরম হবে। একদিন বানালে তারপরের দিনও ভালো থাকে। কিছু মাখিয়ে আমি ঢেকে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর চলে আসলাম। এই যে চিনিটা গলে গেছে। এখন আমি একটু একটু চালের গুঁড়া দেব আর মাখিয়ে নিব। মাখানো আমার হয়ে গেছে। এখন আমি পিঠা বানাতে চলে যাব। দেব কড়াই তেল। তেলটা গরম হয়ে আসলে আমি তালের বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। বেকিং পাউডার আমি এখানে ব্যবহার করি নাই, আমি আবারও বলছি, কারণ একটু কুসুম গরম পানি আর কলা দিলে সুন্দর সফট নরম হবে, খেতেও ভালো লাগে কলার ফ্লেভারটা। যাদের ভালো লাগে না তারা কলাটা স্কিপ করবেন। চিনি আর গরম পানিটা একসঙ্গে মাখিয়ে তারপরে তাল আর গুঁড়ো দিবেন, দেখবেন যে সুন্দর হবে পিঠাটা। এখন পিঠাটা আমি উল্টিয়ে দেব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। আমি কোনো কিছু ব্যবহার করি নাই। অনেকক্ষণ মাখিয়ে অনেকক্ষণ মথেছি আর কি। অনেকক্ষণ মথলে এরকম সুন্দর হয়।
বাড়িতে মুরব্বি বা বাচ্চারা থাকলে নরম পিঠাটা খেতে ভালোবাসে, তাই আমি এই প্রসেসে বানাই, আপনারাও ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেল আইকন প্রেস করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। আমি উঠাবো এখন। আমি উঠিয়েছি, এখন আমার শাশুড়িকে খেতে দিব। আমার শাশুড়িকে জিজ্ঞেস করলাম, সে এখন খাচ্ছে, নরম হয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিও দেখার জন্য আপনার কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।